যার যতটুকুন রুহানি তাকাত আছে, শক্তি আছে, ওইটুকুনি তো তার কালিমার মধ্যে, কালামের মধ্যে উঠে। দিল সে জো বাত নিকলতি হ্যায় আসর রহতি হ্যায়। যার জ্বালাভুনা অন্তর থেকে কথা উচ্চারিত হয় সেটা প্রচণ্ড প্রভাব রাখে, আরেকজনের অন্তরকে উত্তপ্ত করে এবং জ্বালাইতে আরম্ভ করে। জ্বলন্ত অন্তর থেকে উচ্চারিত সে কথা। পর নেহি তাকাতে পরওয়াজ মগর রাখতি হ্যায়, পাখা নাই কিন্তু উড়ার ক্ষমতা রাখে, বরং উড়ায় নেওয়ার ক্ষমতা রাখে। জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। নাও ভাই সফওয়ান, হাদিয়া তোমার। মাশাআল্লাহ। মন তো চায় আরো শুনি, ঠিক না? আরো কেউ শোনাও যে একটা। ভীষণ গরম, শুনে একদম মস্ত করে দাও যে কতগুলো বেহুশ হয়ে যায় এই সিস্টেম। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানির মজলিসে হইতো এরকম। মজলিসের শেষে দেখা যেত আর কেউ উঠতে পারে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, সবাই উঠে চলে যাচ্ছে, কতগুলো লাশ পড়ে রয়েছে। এমনি বলে সবকো মারে হে বেতীর মেরা খাজা, বিনা তরবারিতে একদম মাইরা ধ্বংস করে ফেলছে, সব তছনছ করে দিছে, টুকরা টুকরা করে ফেলছে। একদিন আসবে যেদিন হযরত আলা দামাত বারাকাতুহুমের জীবনীর উপরে, কবিতার উপরে, লিখনির উপরে, বয়ানের উপরে আলাদা আলাদা পিএইচডি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট করছেন আমাদের ডক্টর মুশতাক সাহেব মশহুর। কিসের উপর ডক্টরেট করছেন জানো? হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর ডক্টরেট করছেন ঢাকা ভার্সিটিতে। তো যুগে যুগেই তো এরকম থানবী মাদানী আসতে থাকবেন, তাদের জীবনের উপরও এরকম পিএইচডি হতে থাকবে। আমাদের হযরত আলা হজের সফরে বিভিন্ন সময়ে খুব বারবার এবার বলতেছিলেন, দেশে গিয়েই জামিয়া হাকিমুল উম্মতে কিছু ডাক্তাররা পিএইচডি বিভাগ খুলবেন। একটা হলো সিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতে আইম্মায়ে আরবা, চার মাযহাবের ইমাম, এবং সিরাত ইমাম আবু ইউসুফ, সিরাত ইমাম মুহাম্মদ, সিরাতে জুফার, এগুলোর উপরে পিএইচডি। হযরত হাকিমুল উম্মত থানবীর উলুমের উপরে পিএইচডি।
আল্লাহ, আমাদের আকাবের বুজুর্গানে দীন তারা এমন ছিলেন যে গতকাল মনে হয় আমরা বলছিলাম, একজন রোগী তিনি জ্বরে আক্রান্ত, রোগীর জন্য দরকার এখন প্যারাসিটামল ঔষধ। কেউ এসে তাকে সংবাদ দিলেন যে সমস্ত উপাদান দিয়ে প্যারাসিটামল তৈরি করা হয় সেটা কোথায় কোথায় পাওয়া যায় সেটার সংবাদ দেওয়া আরম্ভ করলেন। সেই জিনিসগুলোকে একত্রিত করা, পরিমাণ মতন সবটাকে এক জায়গায় জমা করা, সবটাকে সংগ্রহ করা, তারপরে ট্যাবলেট তৈরি করা, তারপরে রুগীকে সেটা সেবন করানো, এটা সকলের জন্য সম্ভব না। কোথায় পাওয়া যায়? এটা চায়নাতে আছে। সোনারগাঁয়ে একবার গেলাম, তো যারা মধু পোকার চাষ করে মধুর, তারা বললেন যে আমরা মধু, আবার মধুর বিভিন্ন জিনিস আছে অংশ, মধু পোকার থেকে পায়খানা হোক অথবা আরেকটা কোনো অংশ, সেটা তারা নিচে আলাদা ট্রে দিয়ে সেটা হেফাজত করে। বলল মধুর চেয়েও দামি এটা, এটাকে প্রসেস করার কাজে লাগানোর মেশিনপত্র বাংলাদেশে তখনও হয় নাই। বলল এটা ফ্রান্সে পাঠানো হয়। আমরা মধু বিক্রি করি, মধু পোকার ওই নিচের এই অতিরিক্ত আইটেমটা সেটাও বিক্রি করি ট্রে দিয়ে, এবং এটা দিয়ে পৃথিবীতে দামি দামি ওষুধ তৈরি করা হয়। ঝিনুক দিয়ে ওষুধ তৈরি করা হয়, সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি করা হয়। এই ওষুধগুলো তৈরি করবে কারা? রুগী না ডাক্তার? যারা আমাদের এলাকায় এলাকায় চেম্বার খুলে আছেন সেই ডাক্তাররা না চিকিৎসা বিজ্ঞানীরা? খুব খেয়াল করবা। ঝিনুক তো আমাদের দেশে আছে, বহুত গাছগাছালি আমাদের দেশে আছে, ওষুধ তৈরির অনেক উপাদান আমাদের ধারে কাছে আছে, কোনোটা বিদেশে আছে, কোনোটা কেমিক্যাল বাজারে আছে, কোনোটা পাউডার আছে, কিছু প্লাস্টিক জাতীয় আছে, ইত্যাদি ইত্যাদি। সেগুলো নিয়ে কাজ করবে কারা? রুগী, ডাক্তার না চিকিৎসা বিজ্ঞানী? চিকিৎসা বিজ্ঞানী কি পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি? অনেক অল্প। চিকিৎসা বিজ্ঞানীরা যেটা তৈরি করে, প্রস্তুত করে, টেস্ট করে, প্রয়োগ করে, সেটার ফলাফল বের করার পর বাজারজাত করে।
তাদের মধ্যে আবার একটা সোসাইটি আছে, পরস্পর যাচাই বাছাই, পক্ষ বিপক্ষ, অ্যাকশন রিয়াকশন, উপকারিতা অপকারিতা, যথা সময় দীর্ঘদিন এটাকে প্রক্রিয়াজাত, এটাকে পরীক্ষা নিরীক্ষা করার পর মানব দেহে প্রয়োগের আগে বহু রকমের টেস্ট আছে, সবটা শেষ করার পর একটা ঔষধ একটা কোম্পানিতে আসে, একটা বাজারে আসে। তারপর ডাক্তার এটাকে মুখস্থ করে যে এইরকম একটা গ্রুপে এমন একটা মেডিসিন। তারপর সেটা ডাক্তার রুগীকে প্রয়োগ করে। ক্ষেত্র বিশেষ দেখা যায় প্রয়োগের কিছুদিনের মাথায় সে ওষুধটা ব্যান্ড হয়ে গেছে। কি ব্যাপার? না, এটা যত পরীক্ষাই করুক বাস্তবে মাঠ পর্যায়ে এটা মানব দেহের জন্য প্রযোজ্য না বা ক্ষতিকর, সাইড এফেক্ট বেশি ইত্যাদি, এটা উঠায় নিয়ে গেছে। আন্তর্জাতিকভাবেই, জাতীয়ভাবেই ওষুধ বাজারে নেই। আর অনেক ওষুধ চলছে তো চলছেই যুগ যুগ শতাব্দী পর্যন্ত। যে ওষুধটা বাজারে আসছিল সেটা কি কেউ একদিনে তৈরি করছিল? সেটা কি কোনো মূর্খ লোক তৈরি করছিল না চিকিৎসা বিজ্ঞানী? এত টেস্টের পরেও এটা বাজারে উপযুক্ত হয় নাই, উঠে নিয়ে গেছে। আবার যেটা চলছে সকলের দৃষ্টিতে সম্মতিতে এবার বাজারে চলছে, সেটাকে ডাক্তার সাহেবরা মুখস্থ করেন, রুগীদেরকে দেন। তাহলে রুগীর কাজ কি করা? ঔষধ বানানো না ডাক্তারের শরণাপন্ন হওয়া? ডাক্তারের কাজ কি ঔষধ বানানো না বিজ্ঞানীদের শরণাপন্ন হওয়া? চিকিৎসা বিজ্ঞানীরা যেটাকে তাদের মেধা, জ্ঞান, বুদ্ধি, বিবেক, যোগ্যতা, পড়াশোনা, টেস্ট, আন্তর্জাতিক বাজার সবটা থেকে ওকে করানোর পর, স্ট্যান্ডার্ড মান যাচাইয়ের পর, পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারদের কাছে আসবে, ডাক্তাররা সেটা বাজারে দিবেন। তাহলে যেই রোগী শুধুমাত্র ওষুধ কিনে খাবে তাকে যদি সেই বিজ্ঞানীদের উপাদান দিয়ে দাও, সেই সমস্ত বস্তুর নাম বলা শুরু করো, সেই সমস্ত জিনিস কোথায় পাওয়া যায় সেটা বলা আরম্ভ করো, রুগী কি ওষুধ খেতে পারবে? হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী, আল্লাহ পাক হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন, তিনি বলেন যে আওয়ামকে, সাধারণ মানুষকে তোমরা আলেম মুখী করো, আলেমদেরকে আকাবের মুখী করো। সাধারণ মানুষরা হবে কি মুখী? আলেম মুখী। আলেমরা হবে ওই যে সাধারণ রুগীরা হবে ডাক্তার মুখী, ডাক্তার হবে চিকিৎসা বিজ্ঞানী মুখী।
ডাক্তারের কাজও না চিকিৎসা বিজ্ঞান, শুধুমাত্র ওষুধের নাম মুখস্থ করে ডাক্তাররা। মাঝে মাঝে দেখবা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল থেকে বের করতে থাকে, ভুলে গেছে নাম বানান, সহযোগিতা নিতে থাকে, কত মুখস্থ করবে। এখন কিছু মৌলভী সাহেব, কিছু মানুষ রুগীদেরকে সবক দেয় বিজ্ঞানীরা যা দিয়ে ঔষধ বানায় সেটার, অর্থাৎ আইম্মা মুজতাহিদিনগণ, ফুকাহায়ে উম্মত, তারা যেই সমস্ত বস্তু দিয়ে মাসআলা মাসাইল তৈরি করেন সেটা তো ধারে কাছে আছে, শামুক আছে, ঝিনুক আছে, সাপের বিষ আছে, মৌমাছি আছে, মৌমাছির সমস্ত সামান আছে, থাকলেই কি এই সকলের জন্য সেটাকে কাজে লাগানো সম্ভব? ঠিক কোরআনে পাকে হাদিসে পাকে সবকিছু আছে, সেটা থেকে মাসআলা তৈরি করে আমার তোমার আমল করা এর চাইতে কয়েক কোটি গুণ বেশি অসম্ভব। সামনে থাকলেই পারা যাবে না। পিজির একজন স্কিন স্পেশালিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞ, তিনি বললেন যে আগে অ্যালার্জির জন্য যে সমস্ত ওষুধ আমরা দিতাম সেটা এখন দেই, আগে একটা এখন দুইটা দেই, আগে এক সপ্তাহ দিতাম এখন এক মাস দেই, উপকার হয় না। একে তো খাদ্যে ভেজাল, ওষুধে কাজ করছে না। আরেকটা উল্লেখযোগ্য কারণ হলো মানুষের চর্মরোগের, যে ছোট বাবু হলে মানুষকে স্যাভলনের পানি দিয়ে গোসল করায়, করায় কি না? কাপড় চোপড় তাদেরকে স্যাভলনের পানি দিয়ে মনে করে এটা একটা নিয়ম। তো বললেন এটা জীবাণু বিধ্বংসী একটা মেডিসিন, তো এক বালতি পানিতে কয় ফোঁটা দিতে হয় এটা লেখা আছে। বললো অনেক মায়েরাই মনে করে বেশি দিলে বেশি ভালো হবে, একদম জীবাণু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। হয়তো পানি কম, উনি ঠিকই অত ফোঁটা দিয়ে দিচ্ছেন, অথবা পানি পরিমাণ মতো মেডিসিন একটু বেশি দিয়ে দিচ্ছেন, যার জন্য হয় কি শরীরে যে জীবাণুগুলো থাকা দরকার সেগুলো মারা যায়। পেটের মধ্যে কিছু পোকামাকড় আছে না, অতিরিক্ত হইলে কৃমির ওষুধ খাও, আর পরিমাণ মতো কিন্তু পেটে আছে। ডায়াবেটিস পরিমাণ মতো সকলের দেহে আছে না, কমে গেলে ওষুধ খায়, বেশি হইলে ওষুধ খায়, একটা পরিমাণ মতো থাকতে হয়। শরীরের তাপমাত্রা শরীরে আছে না সবার, নাকি নাই? সবার একটু একটু জ্বর আছে, কিন্তু ওই জ্বরের নাম জ্বর না। একশোর উপরে হইলে বা একশো হইলে এটার নাম কি? জ্বর। কারণ নিরানব্বই হইলেই জ্বর। কিন্তু কারো যদি শরীরে কোনো গরমে নাই, তাহলে হয়তো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই জন্য জ্বর নাই। একটু জ্বর থাকতে হয় শরীরে, অর্থাৎ একটু তাপ থাকতে হয়, সেটার ব্যালেন্স থেকে নিচে নামাও রোগ, বেশি হওয়াও কি রোগ। থাইরয়েড একটা পয়েন্ট থাকতে হয়, কম হইলেও রোগ, বেশি হইলেও রোগ। ডায়াবেটিস থাকতে হয়, ইত্যাদি ইত্যাদি। ঠিক এইরকম কিছু জীবাণু প্রয়োজনীয় এটা দেহে থাকতে হয়। বলে ওই মারা কি করে, অতিরিক্ত স্যাভলন কিংবা এবং আমাদের ব্যবহৃত অনেক সাবানের মধ্যে এইরকম অ্যাসিড ব্যবহার হয়, যার জন্য কাপড় কাচা সাবান, কাপড় ধোয়া পাউডার, গায়ের সাবান ইত্যাদির মধ্যে ওই স্যাভলন এই অ্যাসিডের কারণে শরীরের ওই প্রয়োজনীয় জীবাণুগুলো মরে যায়, যার জন্য স্কিনটাকে সংরক্ষণের জন্য আল্লাহ প্রদত্ত যেই তার জন্য সাপোর্ট ছিল, সেটা যখন নষ্ট হয় তখন এই মেডিসিন অকার্যকর হয়। তাহলে আমি তুমি কি ওষুধ তৈরি করতে পারবো? আমার ভাই, কোরআনে পাক হাদিসে পাক ফেকার কিতাব না, মাসআলার কিতাব না, যে দেখবেন আর আমল করবেন এই কিতাব না। বলা হয় রেফারেন্স বুক, দলিল প্রমাণের কিতাব। কোরআন হাদিস কি মাসআলার কিতাব না দলিল প্রমাণের কিতাব? একদিনে নাজিল হওয়া না তেইশ বছরে? শুরু এবং শেষ আছে, তেইশ বছরের শুরু শেষ এর মধ্যে কি আছে? নাসিখ মানসুখ আছে, আচ্ছা না? আজকে আমরা দাওরা হাদিস ওয়ালাদের সঙ্গে বসছি এক মাসআলা নিয়ে, যে শাফি এবং হানাফিদের মধ্যে হিজরতের আগের ব্যাপার, এর বিপরীতে হাদিস হইল হযরত আবু হুরায়রার। সুতরাং বদরুদ্দিন আইনি বলতে চান যে শাওয়াফেদের হাদিস এটা হিজরতের আগের, আর হযরত আবু হুরায়রা ইসলাম গ্রহণ করছেন ষষ্ঠ কিংবা সপ্তম হিজরিতে, সুতরাং ওনার হাদিস হিজরতের সপ্তম হিজরির যেহেতু এটা পরের, আগেরটা মানসুখ। ইবনে হাজার আসকালানি কি এক কথায় ছেড়ে দিবেন? আসকালানির পক্ষ থেকে জবাব হইল যে আবু হুরায়রা এমনও তো হইতে পারে আরেক সাহাবীর থেকে শুনছেন, ইসলাম গ্রহণ করছেন পরে তিনি অন্য সাহাবীর থেকে শুনছেন, শুনে হাদিসটা বলছেন, হইতে পারে এটা হিজরতের আগের লাইলাতুল আকাবার যে হাদিস, এ হাদিসেরও আগে আবু হুরায়রারটা, সুতরাং সেটা মানসুখ। লাইলাতুল আকাবার হাদিস সেটা পরের, সেটা নাসেখ। হানাফিরা বলে আমরা আরেক হাদিসে পাইলাম আবু হুরায়রা বলছেন সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনছি, আপনার ব্যাখ্যা চলবে না।
তাহলে আবু হুরায়রা সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করছেন, এই হাদিসটা হিজরির আগের, আগেরটা ক্যান্সেল হবে, পরেরটা অব্যাহত থাকবে, বহাল থাকবে। এই দিন তারিখ না জানলে পারা যাবে? এটা কি হাদিসের গায়ে লেখা আছে? আবু হুরায়রা কবে ইসলাম গ্রহণ করছেন হাদিসে লেখা আছে? এত সহজ। হাদিস পেয়ে আপনি আমল করবেন। এই হাদিস কোন সাহাবী বর্ণনা করলেন, তিনি ইসলাম কবে গ্রহণ করলেন, এই হাদিসটা কোন তারিখের, কোন প্রেক্ষাপটের, কোন পরিস্থিতির, আমি তো জানি না। এক লোক বুট জুতা পরে যায়, আর একজনকে বুট জুতা দিয়ে এমন জোরে আঘাত দিছে, এই সে বেচারা একদম রক্তাক্ত হয়ে গেছে। সে পিছন দিক থেকে গিয়ে বুট জুতাওয়ালারে ধরছে, ভাই আপনি কি করলেন? জুতাওয়ালা বলল, ভাই সরি। এই বলে সে হাঁটা দিছে। যিনি আঘাতপ্রাপ্ত হইলেন তিনি বললেন, আপনি তো সরি কই হরি গেলেন, আরে কিনলেন, আপনি তো সরি কই হরি গেলেন, আরে কিনলেন, আপনি তো এটা সরি বললেন, আমার পা কি জোড়া লাগছে না ব্যথা বন্ধ হয়েছে? তো এরকম কথা একটা বলে বসলেন, পরে বললেন সরি, বেজাল তো লাগাই দিছেন, ঝামেলা তো সৃষ্টি করে দিলেন। ধরা খাওয়ার পর বললেন কি সরি, আপনি তো সরি কই হরি গেলেন। অত সহজ না, বিশাল। তাহলে এটা কি সাধারণ আলিমদের কাজ না আকাবেরদের কাজ? আকাবের মানে পীর সাহেবের কাজ নাকি? আকাবের মানে পীর সাহেবদের? আরে জাহেল, আকাবের মানে ইমাম বুখারী আকাবের, ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলভী কি আকাবের, ইমাম কাশ্মীরি আকাবের। যারা এলমের জগতে, আমলের জগতে, তাকওয়ার জগতে, ইসলামের জগতে যারা নক্ষত্রের মতন পুরো পৃথিবীর কাছে, কোনো দলের কাছে না। হাফিজ ইবনে হাজার আসকালানি শাফি, শুধু শাফি না, মাথা থেকে পা পর্যন্ত এক একটা পশম শাফি। খালি শাফি বললে হবে না ওনারে। ইমাম শাফির পাগল দেওয়ানা, কিন্তু উনি কি শাফি মাযহাবের সম্পদ না উম্মতের সম্পদ? উম্মত বুখারী পড়তে গেলে ইবনে হাজার আসকালানি ছাড়া অসম্ভব। এ বলতে পারবে না উনি শাফি মাযহাবের লোক। ইমাম বুখারী কি হানাফি মাযহাবের লোক? যেই মাযহাবেরই হোক, হানাফি না।
ওনার ব্যাপারে বিভিন্ন মত আছে, যেই মাযহাবের হোক কমপক্ষে কি না। সুতরাং আমরা হানাফিরা ওনার কিতাব পড়বো না, হানাফি না, কিন্তু উনি উম্মতের সম্পদ, এটা বলা যাবে না উনি তো আমাদের হানাফি মাযহাবের না। এরকম আল্লাহ পাক পৃথিবীতে ভাই কোনো মায়ের সন্তান, কোনো উস্তাদের ছাত্র, কোনো মাযহাবের লোক, এটা হবেই। তিনি এই মাদ্রাসার, তিনি এই সিলসিলার, তিনি এই তরিকার, এটা তো হবেই। কিন্তু আল্লাহ পাক যার দ্বারা এমন কাজ নেন, নেয়ার পরে উনি আর কারো দলের মাযহাবের ফিরকার থাকেন না, তিনি উম্মতের সম্পদ হয়ে যান। তার কথাগুলো ওই মানদণ্ডের হয়, তার এলেম তাকওয়া গ্রহণযোগ্যতা ওইরকম হয়। এইরকম সুউচ্চ মানের ওলামাই কেরাম, তাদেরকে কি বলে? আকাবির। তারা কি ডাক্তার না বিজ্ঞানী? তা আমরা হলাম রোগী, এর উপরে আছে ডাক্তার, তার উপরে আছে কি বিজ্ঞানীদের মধ্যে বা ওষুধ তৈরি করলে মার্কেটে মার্কেট পেয়ে যায় না ক্যান্সেল হয়। তো ওনাদের মধ্যে যুগ যুগ থেকে চোদ্দশো বছর পর্যন্ত এই মার্কেটে ছাড়ার পর এলমি জগতের বিজ্ঞানীদের কাছে সুচিন্তিতভাবে সুনির্ধারিতভাবে এলমের যে রাস্তাটা এই উম্মতের সকল ওলামায়ে কেরাম জান্নাতি রাস্তা হিসেবে ঘোষণা দিলেন। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে বলেন, আমার কাছে চাও সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনার সেই নিয়ামত, যেই নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তাটা জান্নাতের রাস্তা, আমাদেরকে সেই মানুষদের পথে রাখেন। আল্লাহ তো বলেন নাই বলো কোরআন হাদিসের পথে রাখেন, বললেন যেই মানুষদের পথটা জান্নাতের পথ, আল্লাহ আমাকে সেই মানুষদের পথে রাখেন। কোরআন হাদিসের পথে রাখেন না সেই মানুষদের? তাহলে সেই মানুষেরা কি ছোট মানুষ না বড় মানুষ? তারাই আকাবির। বুঝে আসছে? এই জন্য আমার ভাই, যে পরিবেশ পরিস্থিতির কারণে কেউ অন্য জায়গা থেকে আসছেন, অন্য মাদ্রাসা থেকে, অন্য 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 পরিবেশ থেকে, যে আমি তো শুনি নাই, এটা বড় করে বলবেন না, চুপচাপ থাকবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো গ্রাম দেশের মূর্খ মানুষের কথা। স্কুলেও পড়ে নেই, মাদ্রাসায়ও পড়ে নেই, কিছুদিন মক্তবে পড়ছে, এখনো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একদমই বলতে পারে না। হাইয়া আলা সালারে ফাইয়া আলা সালা বলে। আমরা শুনছি আজান, মুসার বাপের যত বুঝাইলাম হাইয়া আলা সালা বলে হাই ফাইয়া আলা সালা। আমাদের সঙ্গে উমরা গেছে, রুকনি ইয়ামানি থেকে হজরে আসওয়াদে বলতে হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমার বলে আমার একটু শিখাই দেন, তা পাশ দিয়ে আমি বলি রব্বানা আতিনা, এই বেচারা জোরে জোরে কয় রব্বানা হাতিনা।
ক দোয়ার সময় কি হাসবো না কানবো? বা সাতবার চক্কর দিতে হয়, দ্বিতীয় চক্কর বললাম রব্বানা আতিনা, রব্বানা হাতিনা। এইরকম লোকরা যখন কোনো মাসআলা শুনে গ্রাম দেশে হঠাৎ বলে বসে, জীবনে শুনি নাই, বলে কি না? শোনার জায়গা কই তোমার?
মাশাআল্লাহ,
কোথায় কোন ভার্সিটিতে পড়াশোনা করে আসছেন, কোন জামিয়ায় পড়ছেন, আপনি শুনেন নাই? ওটা কি বড় করে বলার বিষয় না লজ্জার বিষয়? যে দিনই কথা, জরুরি কথা, ফরজ ওয়াজিবের কথা জীবনে শুনি নাই, এটা আমি গর্ব করে বলি কিভাবে? এটা তো আমার চুপে চুপে শেখা দরকার। আল্লাহ, এইরকম কমন বিষয় আমি জীবনে শুনলাম না, এটা আমার লজ্জার। কিন্তু তারা লজ্জা না, গর্ব করে বলে বাপ দাদা শুনে নাই, কেউ শুনে নাই, হুজুররা নতুন নতুন মশলা নিয়ে আসছে। আজান দেওয়ার পরে রোজায় পাঁচ মিনিট পর্যন্ত খাওয়ান যায়, আমরা জানি, জান আজান দেয় তখনও খায়, আজানের পরে এরপর আবার পান খায়। মাসালা ওনারটাই সহি নাকি? তো যারা আকাবের কথা শোনেন নাই, এটা বড় করে বলবেন না। আকাবেরের পথই জান্নাতের পথ, আকাবেরের পথই নিরাপদ পথ, আকাবেরের পথই আল্লাহ রসুলের পথ। আল্লাহর কসম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া উলিল আমরি মিনকুম কি আপনার আব্বার কথা বলছেন এখানে? আল্লাহ যদি বলেন। এই জন্য আকাবেরের পথ জান্নাতের পথ। যুগে যুগে আকাবির আল্লাহ পাক পাঠাইতে থাকবেন, এটা আল্লাহ পাকের নিজাম। সবকিছুর ঊর্ধ্বে আল্লাহ পাক কাউকে দিতে থাকবেন। তাদেরকে কোনো দলের, কোনো ফেরকার, কোনো মাযহাবের, কোনো তরিকার বলে বুখারী শরীফকে এড়ানো যেমন বোকামি, ইমাম দেহলুকে দেহলভিকে এড়ানো যেরকম বোকামি, ইবনে হাজার আসকালানিকে এড়াই যাওয়া যেরকম বোকামি, ঠিক যুগের সেরা মনীষীদেরকে এইরকম কোনো দল ফেরকা বলে তার থেকে দূরে থাকা এরকম বোকামি। এজন্য কার কতদিন হায়াত, আমাদের কতদিন হায়াত, আপনার কতদিন হায়াত, শিক্ষক ওস্তাদ যারা আছেন তাদের কতদিন হায়াত, মারকাজুল ইহসান আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মহান আকাবির আসলাফের তরিকের উপর শতভাগ অটল অবিচল থাকার তৌফিক দান করেন। যারা শিক্ষক, ছাত্র, কমিটি, হিতাকাঙ্ক্ষী সকলকে আল্লাহ পাক এই মূল নীতির উপর কায়েম দায়েম থাকার তৌফিক দান করেন। আমরা আকাবির আকাবির করেই যাব। আকাবিরের চোখে আমরা ইসলাম দেখব, আকাবিরের চোখে আমরা কোরআন হাদিস দেখব। একটা হলো আমার চোখ, একটা আকাবিরের চোখ।
মাশাআল্লাহ,
রগে হাত দিয়ে ডাক্তার সাহেব কথা বলেন। এক জালেম ডাক্তার ছিল, এই রগে হাত দিয়ে বলতে থাকতো আপনার বয়স এতদিন, আমরা পাইছি ডাক্তারকে, হাকিম। আপনার ডান কানে কম শুনেন, আপনার ডায়াবেটিস এত, হার্টে এতটা ব্লক আছে, শুনছো ডাক্তারের খবর? কি জানি নাম, হাকিম, ঢাকার। ওষুধ খাইছেন, হযরত আল্লাহ ওষুধ আনছেন। আমি চেম্বারে গেছি, হযরত আল্লাহ যে ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্র ফৌজ, ওটা দেওবন্দ শাখার উনি পত্রিকা ছিল বাংলা, সেই পত্রিকার সম্পাদক ছিলেন, দেওবন্দে পড়াশোনা করছেন, একদম মশহুর নাম। তো এভাবে ধরে বলতে থাকতেন। তো হযরত আলার বয়স কত এটা নিয়ে একটু হযরত আলার সন্দেহ, সুনিশ্চিত জানা নাই। তো মোটামুটি হযরতের আম্মা থেকে বাবা থেকে আইডিয়া নিয়ে যেটা ঠিক করছেন, উনি ঠিক হাতে ধরে ওই বয়স বলে দিচ্ছেন। ডায়াবেটিসের পয়েন্ট বলে, ব্লক বলে। তুমি আমি শুরু করো বিসমিল্লাহ এক একজনের হাত ধরে, হ্যাঁ কি আর বলা। ডাক্তার যারা বিজ্ঞ ডাক্তার, চেম্বারে রুগী না নিলে চিকিৎসা দেন না। তুমি আমি বলবো স্যার আপনার ফি দিয়ে দিই, পনেরোশো টাকা দুই হাজার টাকা ফি দিব, রুগী সম্পর্কে কথা বলবো, বলবো না। রুগী দেখলে আপনি কি দেখবেন সব বলি, বলো ডাক্তার তার চোখ দিয়ে রুগীটাকে একটা নজর দেখবে, ওই চোখটা কি আমাদের কাছে আছে? তো দীর্ঘকাল চিকিৎসা বিজ্ঞানে থাকার পর তার একটা যোগ্যতা অভিজ্ঞতা আসছে, সেটা এই পৃথিবীর কারো কাছে নাই। তাহলে দীর্ঘদিন এলমের মহাসাগরের সেই মহাডুবুরিরা, তাকওয়া তহারাতের ডুবুরিরা, আল্লাহ পাক তাদেরকে কোরআন হাদিসের জ্ঞানের এত বেশি আলো দান করছেন, সেটাই পৃথিবীর আর অন্যদের কাছে নেই। তারা হলেন মহান আকাবের। তারা বক্তা না, তারা পীর সাহেব না, তারা মাদ্রাসার শিক্ষক না, হইতে পারেন সব, কিন্তু আমরা যাদেরকে মনে করি হুজুর হইলে, বক্তা হইলে, পীর সাহেব হইলে, দরবার হইলে, কিছু মুরিদ হইলে, নেতা হইলে, মাঠ গরম করলে, একটাও না। এই জন্য যে একটা হলো ফুলা আর একটা হলো মোটা, এক জিনিস। ফুলা এক জিনিস, মোটা আর এক জিনিস। নারায়ণগঞ্জে এক লোক মোটা হওয়ার খুব স্বাদ জাগছে, পরে মোটা হওয়ার ট্যাবলেট খাইছে। আমাদের শাইখুল হাদিস কুতুবউদ্দিন সাহেব হুজুর শুনাইছেন, জালেমের ঔষধ করছি রিয়াকশন, মাথা থেকে পা পর্যন্ত বডির এক সাইড ফুলছে, আর এক সাইড আগের মতো রয়ে গেছে।
কি মুশকিল, এক সাইড ফুলছে আরেক সাইড, এটার নাম কি? যেই সাইড ফুলছে এটা মোটা না ফুলা? সুতরাং হক্কানি আলেম দ্বীন এক জিনিস, আর অন্যান্য আইটেমগুলো আরেক জিনিস, নায়েবে রসুল এটা আরেক জিনিস। আল্লাহ পাক আমাদেরকে সেই মহান আকাবেরের কদর, শ্রদ্ধা, ভক্তি, এতাত, আনুগত্য আল্লাহ পাক সকলকে খুব খুব তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।